একটা কথা মনে রাখবে, তোমার আর আমার দূরত্ব যতই হোক, আমি কিন্তু তোমার মায়ায় আসক্ত। তোমার চোখের সেই মায়া আমাকে প্রতিদিন নতুন করে বন্দি করে রাখে। তোমার হাসির নেশা এমন যা থেকে আমি কোনোদিন মুক্তি চাই না। তোমার অভিমান আমার বুকের ভেতর হাজারো ঝড় তুলেও আমি তোমাকে আঁকড়ে ধরি। তোমার দূরত্ব যতই বাড়ুক, আমার ভালোবাসা ততই গভীর হয়ে যায়। তোমার নামে আমার সমস্ত স্বপ্ন গড়ে ওঠে, আবার ভেঙে যায়। তোমার অবহেলা আমার চোখে জল আনে, কিন্তু তবুও তুমিই আমার শান্তি, তুমিই আমার শান্তি।